প্রতারক প্রেমিকা সাদিয়া, তুমি যেখানেই থাকো না কেন তোমার দৃষ্টি আকর্ষণ করছি। তুমি প্রতারণা করে বাজিয়েছো আমার জীবনের বারোটা। আমি প্রবাসে থাকাকালীন সময়ে তুমি আমার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে হাতিয়ে নিয়েছো অনেক অনেক টাকা, নিয়েছো দামি দামি উপহার। ফিরিয়ে দাও আমার সেই সকল দামি দামি উপহার। গত বছর তোমাকে দিয়েছিলাম আমি একটি স্বর্ণের চেইন, ফিরিয়ে দাও আমার সেই স্বর্ণের চেইন। গত জানুয়ারিতে তোমাকে দিয়েছিলাম এক জোড়া স্বর্ণের চুড়ি, ফিরিয়ে দাও আমার দেওয়া সেই স্বর্ণের চুড়ি। দুই মাস আগে তোমাকে দিয়েছিলাম একটা আইফোন মোবাইল। কি ভেবেছো আমার কাছ থেকে আইফোন নিয়ে অন্য স্বামী সংসার করবে, হাতে হাত রেখে টিকটকে ভিডিও বানাবে? না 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 না, তা হবে না। ফিরিয়ে দাও আমার সেই আইফোন মোবাইল। মায়ের অসুস্থতার কথা বলে নিয়েছিলে বাইশ হাজার টাকা। এছাড়াও পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন, নানা উৎসবের কথা বলে আরো অনেক অনেক দামি দামি উপহার নিয়েছো। ফিরিয়ে দাও আমার সেই সকল উপহার। এখন পর্যন্ত এই তিন বছরের প্রেমের সম্পর্কে তুমি আমার কাছ থেকে নিয়েছো পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো বিশ টাকা। পই পই করে সব টাকার হিসাব তুমি আমাকে দিবে, তা না হলে কিন্তু আজকে সারাদিন আমি মাইকিং করব।